বিশ্বাস না হলেও সত্যি, এই প্রযুক্তিগুলো রাস্তায় চলে, আকাশেও উড়তে পারে, আবার নিজে নিজেই পথ চিনতে পারে। ভবিষ্যতের এসব প্রযুক্তি দেখে মাথা ঘুরে যাবে আপনার। gac gov, এটা গাড়ি থেকে ড্রোনে রূপান্তর হয়। একজন যাত্রী গাড়ি থেকে উঠে আকাশে উড়ে যেতে পারে। একে বলে হাইব্রিড ল্যান্ড এয়ার ভেহিকল। ভবিষ্যতে ব্যক্তিগত যাতায়াতের জন্য তৈরি করা হয়েছে এই গাড়ি। গাড়ি ও ড্রোন দুই সুবিধা একসাথে পাওয়া যায়। ভেতরে আছে ফ্লাইট কন্ট্রোল, জিপিএস আর নিরাপত্তা ব্যবস্থা। যাত্রী চাইলে রাস্তায় চলতে পারে, আবার আকাশেও উঠতে পারে। চীন এই প্রযুক্তি তৈরি করেছে শহরের বাইরে দ্রুত যাত্রার জন্য। হন্ডা মোটো কম্প্যাক্টো, এই যান দেখতে ছোট স্কুটারের মতো। একজন মানুষ সহজে ভাঁজ করে ব্যাগে রাখতে পারে। চার্জ দিয়ে উনিশ থেকে পঁচিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এর গতি প্রায় চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা। শহরের ছোট রাস্তা বা অফিস যাত্রায় এটা ব্যবহার করা যায়। এটা পরিবেশ বান্ধব, কারণ পুরোপুরি বিদ্যুৎ চালিত। এই ছোট্ট ইলেকট্রিক বাইকটা সহজে হাতে বা ব্যাগে করে বহন করা যায়। হন্ডা কোম্পানি এই যানটি তৈরি করেছে ভবিষ্যতের শহরের জন্য। byd yangwang U eight, এটা এক ধরনের ইলেকট্রিক এসইউভি যা অফ রোডে চলার জন্য তৈরি। গাড়িটি পানির ওপর ভেসে চলতে পারে, যা খুবই বিরল। তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারে, ফলে সহজে পার্কিং করা যায়। হাইড্রোলিক সাসপেনশন থাকায় কঠিন রাস্তা সহজ হয়ে যায়। ভেতরে অত্যাধুনিক প্রযুক্তি থাকায় চালককে অনেক সুবিধা দেয়। এটা শুধু গাড়ি নয়, এক ধরনের উদ্ধারযান হিসেবেও কাজ করতে পারে। চীন এই গাড়ি তৈরি করেছে দুর্যোগপূর্ণ এলাকায় ব্যবহারের জন্য। স্কাইট্রেন ইন চায়না, চীনের স্কাইট্রেন রাস্তার উপর দিয়ে চলে না, রাস্তার নিচ দিয়ে ঝুলে চলে। প্রতি ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার গতিতে চলে এই ট্রেন। বিদ্যুৎ চালিত হওয়ায় পরিবেশের ক্ষতি করে না। এই ট্রেনের ভিতরটা আধুনিক, আরামদায়ক ও শান্ত। চীন এই প্রযুক্তি ব্যবহার করছে শহরের যানজট কমাতে। নিও ইটি নাইন, এটা একটা দ্রুতগতির ইলেকট্রিক সেডান গাড়ি। সর্বোচ্চ গতি দুশো পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, যা খুবই দ্রুত। বরফ বা তুষার সরাতে বিশেষ সাসপেনশন আছে, যা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। গাড়ির ডিজাইন খুবই আধুনিক আর ভেতরের প্রযুক্তি অনেক উন্নত। এতে আছে স্মার্ট ড্রাইভিং সিস্টেম, যা চালককে সহায়তা করে। নিও এই গাড়িটা তৈরি করেছে ভবিষ্যতের আধুনিক বিশ্বের কথা চিন্তা করে। ehang two one six, এটা একটা ড্রোনের মতো উড়ন্ত ট্যাক্সি। এই ট্যাক্সি দুইজন যাত্রী বহন করতে পারে। এটার কোনো চালক লাগে না, কারণ এটা স্বয়ংক্রিয়ভাবে উড়তে পারে। শহরের ভিড় এড়িয়ে আকাশপথে যাতায়াত করা যায়। একটি নির্দিষ্ট রুটে উড়ে গিয়ে যাত্রীকে গন্তব্যে পৌঁছে দেয়। এর ভিতরে আছে জিপিএস, সেন্সর আর এআই নিয়ন্ত্রণ ব্যবস্থা। এই ট্যাক্সি নিরাপদ, কারণ প্রতিটি ফ্লাইট আগে থেকেই প্রোগ্রাম করা থাকে। ভবিষ্যতের শহরে এই ধরনের যানবাহন ট্রাফিক কমাতে সাহায্য করবে। ইয়ামাহা মোটোরাইড, এই বাইক নিজে নিজে ব্যালেন্স রাখতে পারে, চালককে চিনে নিতে পারে মুখ দেখে, চালকের পেছনে নিজে নিজে চলতে পারে। এতে এআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। বাইকটি চালকের শরীরের নড়াচড়া বুঝে নিয়ন্ত্রণ করে। এটা কোনো সাধারণ বাইক নয়, এক ধরনের যান্ত্রিক বন্ধু, যেখানে হাত না লাগিয়েও বাইক তার দিকে এগিয়ে আসে। ইয়ামাহা এই প্রযুক্তি তৈরি করেছে ভবিষ্যতের ব্যক্তিগত যানবাহনের জন্য। র্যাপটর, এটা তিন চাকার ছোট ইলেকট্রিক স্কুটার। এর গতি প্রায় তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এর অংশগুলো আলাদা করে বহন করা যায়। এটা চালাতে কোনো লাইসেন্স লাগে না। যারা কম দূরত্বে চলাচল করেন, তাদের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত এটা। রাইড রাইট ক্যাঙ্গারু, এই যান দেখতে ক্যাঙ্গারুর মতো। এটা এক ধরনের রোবট যা মালপত্র বহন করে। ইনডোর বা আউটডোর দুই জায়গায় চলতে পারে। গ্রোসারি বা ছোট জিনিস পরিবহনে ব্যবহার করা হয় এটা। চালক লাগে না, নিজে নিজে চলতে পারে। এতে আছে সেন্সার, ক্যামেরা আর এআই নিয়ন্ত্রণ ব্যবস্থা। রাস্তায় মানুষ চিনে, বাধা এড়িয়ে চলতে পারে নিজে নিজেই। চীন এই যান তৈরি করেছে স্মার্ট শহরের জন্য।
robot taxi, এটা চালকবিহীন ট্যাক্সি, চারজন বসতে পারে, দুই দিকেই চলতে পারে, মানে সামনে পেছনে সমান। সেন্সার দিয়ে রাস্তা, মানুষ, গাড়ি সব চিনে নেয়। এই ট্যাক্সিতে নিরাপত্তা ব্যবস্থা অনেক উন্নত। ভেতরে কোনো স্টিয়ারিং নেই, সবকিছু স্বয়ংক্রিয়।
অ্যামাজন এই প্রযুক্তি তৈরি করেছে শহরের জন্য।
যাত্রী শুধু গন্তব্য বললেই গাড়ি নিজে নিজে পৌঁছে দেয়। ভবিষ্যতের শহরে
এমন ট্যাক্সি ট্রাফিক কমাতে সাহায্য করবে।
xpeng x three, এটা এক ধরনের উড়ন্ত গাড়ি, মাটিতে যেমন চলে ফ্লাইট স্পিড প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা।
আকাশে উঠতে পারে।
একবার চার্জে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত উড়তে পারে। ভেতরে আছে ফ্লাইট কন্ট্রোল, সেন্সার আর এআই নিয়ন্ত্রণ। গাড়িটি দেখতে সাধারণ হলেও প্রযুক্তি অনেক উন্নত। এটা শহরের বাইরে বা দুর্গম এলাকায় দ্রুত পৌঁছাতে সাহায্য করে। এক্সপ্যাং এই যান তৈরি করেছে ব্যক্তিগত ফ্লাইটের জন্য। জাম্প অ্যারো জে ওয়ান, এটা জরুরি চিকিৎসা পরিবহনের জন্য তৈরি। ড্রোনের মতো উড়ে দুর্গম এলাকায় পৌঁছায়, রোগী বা মেডিকেল সরঞ্জাম বহন করতে পারে।
ছোট জায়গায় নামতে পারে সহজে।
ভেতরে আছে জিপিএস, সেন্সার আর এআই নিয়ন্ত্রণ ব্যবস্থা। জরুরি সেবায় সময় বাঁচাতে সাহায্য করে এই যান। এটা ভবিষ্যতের অ্যাম্বুলেন্সের নতুন রূপ হতে পারে বলে মনে করা হচ্ছে। সেন, এটা দুই চাকার যান, কিন্তু নিজে নিজে ব্যালেন্স করে। একসাথে পাঁচজন বসতে পারে এই গাড়িতে। আকার ছোট হলেও ভিতরে জায়গা বেশি। ছোট হওয়াতে শহরের ভেতরে সহজে চলতে পারে। এটা দেখতে অনেকটা স্মার্ট স্কুটারের মতো লাগে। চালক না থাকলেও এআই দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব। পরিবার বা ছোট গ্রুপের জন্য সবচেয়ে উপযুক্ত এই গাড়ি। লাজারেথ L M V four ninety six, এটা দেখতে মোটরসাইকেলের মতো, কিন্তু উড়তে পারে। চাকা থেকে ফ্যান বের হয়ে আকাশে ওড়ায়। রাস্তায় যেমন চলে, আকাশেও উড়তে পারে এই আধুনিক গাড়ি। প্রায় দশ মিনিট পর্যন্ত টানা উড়তে পারে। ভেতরে আছে ফ্লাইট কন্ট্রোল, ব্যালেন্সিং সিস্টেম। এটা এক ধরনের flying bike যা ব্যক্তিগত যাত্রার জন্য তৈরি। এটা রাস্তায় চলার পাশাপাশি আকাশে উড়ার স্বাধীনতা দেয়। ফ্লায়ার, এটা ছোট ড্রোনের মতো ব্যক্তিগত যান। একজন মানুষ এবং মালপত্র বহন করতে পারে এই যান। ছোট জায়গায় নামতে পারে, জায়গা কম লাগে। ব্যক্তিগত ভ্রমণ বা জরুরি কাজে ব্যবহার করা হয় এটাকে। ভেতরে আছে জিপিএস, সেন্সার আর এআই নিয়ন্ত্রণ। চালক লাগে না, নিজে নিজে চলতে পারে। তাই বলা যায় ফ্লায়ার হলো এক ধরনের পার্সোনাল এয়ার ট্রান্সপোর্ট।